বেঙ্গল টাইমস অনলাইন প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল এখানে যারা নির্বাচনের দিন থেকে আক্রান্ত মানে তেরোই মে থেকে তাদের মধ্যে বেশ কিছুজন আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু সকলকে দেওয়া আছে আমাকে বেশ কয়েকদিন ধরে তারা মেসেজ করছে যে আপনার আপনি সব জায়গায় যাচ্ছেন আমরা টিভিতে দেখছি বর্ধমানে আপনার একবার আসা দরকার আমরা ভিট করবো তা আজকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস ছিল আমি সকালে দুটো প্রোগ্রাম করে দুপুরে শ্রীরামপুর করে হুগলির ভিতর দিয়ে বর্ধমানে চলে এসেছি তার আগে কালকে রাত্রে জেলা সভাপতিকে জানিয়েছিলাম এখানে মোট ষাটজন ঘর ছাড়া কর্মী রয়েছেন তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছে বয়স্ক লোকরাও রয়েছে এবং আরও প্রায় চোদ্দ জন আশাপাশে আত্মীয়দের বাড়িতে আছেন জন এখানে মতো ঘর ছাড়া সঙ্গে আমার দেখা হলো যারা তেরোই মে নির্বাচনের দিন থেকে এবং চার তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস গুন্ডাতে তারা আক্রান্ত হয়েছেন কেউ মার খেয়েছেন কেউ হুমকির সামনে পড়েছেন কারো দোকান বা বাড়ি ভেঙে দিয়েছে কারোর সামান্য কাজ করতেন মুদির দোকানে বা হোটেলে কাজ ফেলে নেওয়া হয়েছে তাদেরকে এই প্রকাশ্যে বলা হয়েছে যে দু একুশ সালের মতো তোমাদের দেখতে পেলে খুন করব এবং সেই সময়কালে পুলিশের পক্ষ থেকে ডায়েরি পর্যন্ত নেওয়া হয়নি পরে অবসরকালীন বিচারপতি সম্মানীয় কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ একটা দুটো মেল আইডি ডিজিপির দেয় তাতে কিছু অভিযোগ যায় সেই অভিযোগকেও ঠিক মতো এন্টারটেন এখানকার পুলিশ প্রশাসন করেনি পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থের মামলা হয় একাধিক তার মধ্যে আমিও ছিলাম প্রধান বিচারপতির পক্ষে মাননীয় হরিশ ট্যান্ডন সম্মানীয় বিচারপতির যে বেঞ্চ ডবল জাজেস বেঞ্চ সেই বেঞ্চ থেকে কিছু অর্ডার হয়েছে এবং সেন্ট্রাল কোর্সের এক্সটেনশনও হয়েছে ছাব্বিশ তারিখ সেই মামলা আছে এবং ছাব্বিশ তারিখের মধ্যে রাজ্য পুলিশকে একদম সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেজ সমস্ত ঘরছাড়াদের ছাড়াতে প্রোটেকশন দিয়ে বাড়িতে ঢুকাতে হবে আমরা আশা করব এখনো তো দুদিন বাকি আছে বুধবার ছাব্বিশ তারিখ সবাইকে বাড়িতে ঢুকানোর তারা ব্যবস্থা করবেন নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন গতকালও এখানে যুব মোর্চার এক নেতার বাবা বয়স্ক বৃদ্ধ ষাটের উপর পঁয়ষট্টি বয়স তাকে চড়চাপড় মারা হয়েছে অতএব পুলিশ যদি রক্ষক এখানে ভক্ষক পুরো নির্বাচনটা পুলিশ করেছে পুলিশ এবং আইপ্যাক এর লোকেরা ইলেকশন সংগঠিত করেছে তৃণমূল মাঠে ছিল না তা যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায় এক একটা ওসি ব্লক প্রেসিডেন্ট এসপি হচ্ছে জেলা প্রেসিডেন্ট স্বাভাবিকভাবে তারা কোথায় যাবে আমরা অপেক্ষায় আছি এবং আমি যেহেতু পাবলিক ইন্টারেস্ট লিটিকেশন করেছি আমি ঘর ছাড়াতে তালিকাও গোটা রাজ্য থেকে সংগ্রহ করেছি আমার কাছে প্রায় তিন সাড়ে তিন হাজার নামের তালিকা এসেও গেছে এখান থেকেও আজকে এই চুয়াত্তর জনের নাম ঠিকানা মোবাইল নম্বর পুলিশ স্টেশন নম্বর আমি নিয়ে যাচ্ছি আমার প্রতিনিধিরা আছেন তারা নিয়ে যাচ্ছেন আমি বুধবার দিন হাইকোর্টে জমা দেব যাতে মহামান্য উচ্চ আদালত রাজ্য সরকারকে রাজ্যের পুলিশকে কেন্দ্রীয় বাহিনীকে আরও বেশ কিছু দিন এই রাজ্যে রেখে এই যে পশ্চিমবঙ্গে যে একটা কলঙ্ক পোস্টপোল ভায়োলেন্স নির্বাচন ভায়োলেন্স কোথাও হয় না ওটা ওটা ভারতবর্ষে কোথাও হয় না পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেয়েদের উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে কোন বিজেপির লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত হয়েছে ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে হেরেছে বিপুল ভোটে সেখান থেকেও কোনো অভিযোগ আসছে না একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি শিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে এই আশা নিয়ে আমি এখান থেকে প্রস্থান করব এবং এদের পাশে থাকার বার্তা দিয়ে গেলাম দলের পক্ষ থেকে থাকা এবং সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে আমিও আজকে তাদের পাশে দাঁড়ালাম সহায়তা করলাম তাদের কিছু জামা কাপড় দিলাম তাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিলাম প্রায় দশ বারো জনের কাছ থেকে কি ঘটেছিল শুনলাম কি সমস্যা আছে শুনলাম কেউ বলছেন বাড়ি গেলে কি করবো মুদির দোকান ছিল চায়ের দোকান ভেঙে উড়িয়ে দিয়েছে আমি সেখানে গিয়ে দোকানটা তৈরি করবো কি করে আমার তো কিচ্ছু নেই আমি তো একদম কোনো অর্থই নেই আমার একটা ছেলে দাঁড়িয়ে বলছে আমি হোটেলে একটা কাজ করতাম টাকা বেতন পেতাম একবেলা দিত আপনি একটা কাজ খুঁজে দেন আমাকে ওই রকম কাজ হোটেলের কাজ কারো বাড়িতে গিয়েও যদি পরিচালকের কাজ করতে হয় খুঁজে দেন নইলে খাবো বর্তমান বর্ধমান শহরের উপরে আপনারা এখানকার সাংবাদিক এই যে অমানবিক কাজগুলো হচ্ছে এই যে মানুষের মৌলিক অধিকার গুলো কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিম বাংলা তারা ততক্ষণ ভাতাজীবী হয়ে গেছে আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন माननीय শোভাপুর শূন্য বাবু প্রকাশ্য রাস্তায় গোমাংস মাংস করার সুবোধ সরকার এদেরকে আপনি এখন পাবেন না কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে বর্ধমানে আমি মনে করি যে একটা অতীত ঐতিহ্য রয়েছে বর্ধমান শহরে এত আক্রান্ত এই পার্টি অফিস থেকে পাঁচশো মিটার দূরে পঁচিশ নম্বর ওয়ার্ডের কথা বলছি উনিশ নম্বর ওয়ার্ডের কথা বলছি এখানেই হোটেলে কাজ করতে কেড়ে নিয়েছে বলছে এখানেই চায়ের দোকান মুদির দোকান পঁচিশ নম্বর ওয়ার্ডে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে পুলিশ ফোন করে বলছে আসো না বলে গিয়ে কি করবো বাঁশটাও ভেঙে দিয়েছে তালিও ভেঙে